এই ক্যাম্পাসের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস খুবই জঘন্য। স্পষ্ট প্রমাণ আছে ছাত্রদল, ছাত্র শিবির তারা উভয়ই কি আচরণবিধি লঙ্ঘন করেছে, কিন্তু তার ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করিনি। এটা তো স্পষ্ট বার্তা দেয় যে একজন দায়িত্বে থাকা অবস্থায় সে যদি কোনো গ্রুপের মানে সে আচরণবিধি লঙ্ঘন করেছে তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি, তার এটা বুঝতে আরও বাকি আছে যে তারা কার পক্ষ নিচ্ছে, কি করতেছে, কার জন্য বিশেষ বিবেচনা করছে। মেয়েদের হলে কিংবা মেয়েদের বাসায় আমরা ছেলে প্রার্থীরা আমরা প্রবেশ করতে পারছি না, যেতে পারছি না। তারা আমাদের লিফলেট তাদের কাছে পৌঁছে দিচ্ছে এবং তারা তাদের মানুষ যে জানাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যে মানুষটাকে আমি চিনি, মানুষটাকে আমি জানি, যে মানুষটা সবসময় মিশুক ছিল এবং শিক্ষার্থীদের পাশে ছিল সবসময়, শিক্ষার্থীদের যে কোনো অধিকার আদায়ে, ন্যায্য অধিকার আদায়ে শিক্ষার্থীদের পাশে ছিল, রাজপথে ছিল এবং আমাদের জুলাই গণ অভ্যুত্থানের সময় সে আমাদের অধিকার বাস্তবায়নের জন্য, আমাদের এই বৈষম্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য সে অবদান রেখেছিল। এই যে সে মানুষটা ভালো, সে মানুষটা যে আমার সাথে না মিশছে সে তো কখনো আমাকে জানতে পারবে না, চিনতে পারবে না। সে না চিনলে, না জানলে আমাকে ভোট দেবে, আমাকে আমাকে কেন ভোট দেবে সে? প্রশ্নটা তো এটার থেকে যায়। এবং এই যে আমাকে সে জানাইলো তার ফ্রেন্ডের কাছে, তার জুনিয়রের কাছে, এটাই তো আমার অনেক বড় প্রাপ্তি। আমার এটা পক্ষে সম্ভব ছিল না যে সবার কাছে মিশা, সবাইকে নিজেকে জানানো। এটা অবশ্যই কনসার্নের ব্যাপার। আমরা যা লক্ষ্য করেছি সেখানে কারচুপির ব্যাপারটা প্রশাসনের উপর ডিপেন্ড করতেছে যে আমাদের বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশন কমিশন কতটা সুযোগ সুবিধা বৃদ্ধি করে দিবে সবার জন্য, নাকি কোনো স্পেসিফিক কোনো পলিটিক্যাল দলদের জন্য। আমরা আগেও দেখেছি তারা পলিটিক্যাল দলদেরকে বিশেষ বিবেচনায় অনেক কিছু দিয়েছে এবং এই নির্বাচনী আচরণবিধিতে তাদেরকে অনেক ছাড় দেওয়া হচ্ছে। এখন নির্বাচন আগামীকাল কীরকম হবে সেটা নিয়ে আমরা উদ্বিগ্ন, আমরা বলতে পারছি না। আপনি দেখবেন যে স্পষ্ট প্রমাণ আছে ছাত্রদল, ছাত্র শিবির তারা উভয়ই কি আচরণবিধি লঙ্ঘন করেছে, কিন্তু তার ব্যাপারে কোনো পদক্ষেপ আমরা লক্ষ্য করিনি। এটা তো স্পষ্ট বার্তা দেয় যে একজন দায়িত্বে থাকা অবস্থায় সে যদি কোনো গ্রুপের মানে সে আচরণবিধি লঙ্ঘন করেছে তার ব্যাপারে কোনো ব্যবস্থা নেয়নি, তার এটা বুঝতে আরও বাকি আছে যে তারা কার পক্ষ নিচ্ছে, কি করতেছে, কার জন্য বিশেষ বিবেচনা করছে। হ্যাঁ, আমরা এখানে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা অনেকবার অভিযোগ দিয়েছি এবং জানিয়েছি তারা, এবং তাদেরকে আমরা প্রকাশ্যে তাদের ডিরেক্ট আমরা বলেছি যে আপনারা এটা নিয়ে কোনো পদক্ষেপ নিচ্ছেন না কেন? তারা বলতেছে আমরা ব্যবস্থা নিচ্ছি, আমরা তদন্ত কমিটি গঠন করেছি। এই তদন্ত কমিটি গঠন আমাদের বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে চিরায়ত নিয়ম, এটা চলমান, এটা চলমান থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। কিন্তু আগামীকাল যে আমাদের দীর্ঘ পঁয়ত্রিশ বছর পরে যে চাকসু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, আমরা আমাদের শিক্ষার্থীর ডোর টু ডোর ক্যাম্পেইনের মাধ্যমে আমরা তাদের কাছ থেকে এটাই চেয়েছি, এটাই শুনতে পেয়েছি যে তারা একজন প্রতিনিধি চায় যে শিক্ষার্থীদের সার্ভ করবে, যারা শিক্ষার্থীদের সার্ভ করবে, দলীয় পারপাস সার্ভ করবে না। এই ক্যাম্পাসের ইতিহাস, রাজনৈতিক ইতিহাস খুবই জঘন্য, আপনারা হয়তো জানেন সেটা। সেখানে এই মানুষজন এখন আর রাজনৈতিক বিশৃঙ্খলা চাচ্ছে না, তারা চাচ্ছে এমন কেউ আসুক যারা দলীয় পারপাসের বাইরে গিয়ে আঠাশ হাজার শিক্ষার্থীকে সার্ভ করবে, শিক্ষার্থীদের অধিকার নিয়ে কথা বলবে, শিক্ষার্থীদের অধিকার, শিক্ষার্থীদের কণ্ঠস্বর হয়ে কথা বলবে।